প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা বিষয় নিয়ে এখন অনেক সব মানে প্রশ্ন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এখন কি চাইছেন? কারণ উনি এই ইন্ডিয়া পাকিস্তান যে টেনশন সেটাকে নিয়ে এমন সব করতে শুরু করেছেন বা এমন সব বলতে শুরু করেছেন, একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কি তাহলে ভারতের সঙ্গে মানে তিক্ততা চাইছেন বা মোদির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইছেন? কেন এইসব মন্তব্য করছেন, কেন এইভাবে এগোতে চাইছেন? যেমন যে তুরস্কের বিষয়ে ভারত একটা কঠিন অবস্থান নিচ্ছে, আপনারা জানেন, কারণ পাকিস্তানকে সাপোর্ট করেছে তুরস্ক, করে করেছে এবং করে যাচ্ছে। সেই তুরস্ককে নাকি আবার কি, ওয়েট দর্শক, আমি দেখছিলাম এক মিনিট, যে সেখানে নাকি আবার অস্ত্র বিক্রি করবে এরকম একটা বলেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রিপোর্টটা। আচ্ছা, তার আগে এটা দেখে নিন, অ্যাপল যে কোম্পানি তার ক্ষেত্রে এই রকম মন্তব্য করেছেন ভারতে যাতে মানে উৎপাদন না করে। এই যে তুরস্ককে ছাব্বিশ হাজার কোটি টাকার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বিক্রি করা হবে জানিয়ে দিল আমেরিকা। তো তাহলে ট্রাম্প কি চাইছেনটা কি? ভারতের যারা শত্রু তাদের হয়ে কথা বলছেন বা তাদেরকেও সমান চোখে দেখছেন, যাহা ভারত তাহা পাকিস্তান। বলে দিলেন না যে আমরা উভয় দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করতে চাই, ওরা যুদ্ধ মিটিয়ে নিক। তো যে পাকিস্তানকে জঙ্গিদের সেন্টার বলা হয়, সেই পাকিস্তানও যা মানে সেখানেও মানে বিজনেস বৃদ্ধি করবেন ডোনাল্ড ট্রাম্প, আর ওই একইভাবে ভারতে, মানে দুটোই সমান হয়ে গেল, দুটোই সমান। তারপরে পাকিস্তানকে তো লোন স্যাংশন করা হয়েছে, আপনারা জানেন, আইএমএফ আইএমএফ এর তরফ থেকে ওয়ান বিলিয়ন ডলার। তো হচ্ছেটা কি, মানে বিশ্বের ইকুয়েশনটা কি হচ্ছে অ্যাকচুয়ালি? বা ভারত এখন যে অবস্থাতে রয়েছে, ভারতের ফরেন পলিসি মানে কি হচ্ছে বা কোন দিকে এগোনো দরকার, এই নিয়ে দর্শক একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। কারণ যেভাবে ডোনাল্ড ট্রাম্প কথা বলছেন এবং করে যাচ্ছেন কাজকর্ম, বলে যাচ্ছেন, লাগাতার মন্তব্য করে যাচ্ছেন, আমাদের কাছে অনেকেরই মানে অবাক করে দিচ্ছে আর কি, যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী দুজনে ভালো বন্ধু বলে আমরা জানতাম, কিন্তু এই রকম কেন বিহেভ করছেন, এই ধরনের আচরণ কেন করছেন ডোনাল্ড ট্রাম্প? তাহলে এরপর কি করা উচিত ভারতের? আমি এই নিয়ে দর্শক আমি একটু চর্চা করব। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ইন্টারন্যাশনাল মানে রিলেশনশিপ নিয়ে যারা এক্সপার্ট, যারা এইসব নিয়ে অনেক চর্চা করেন, আন্তর্জাতিক বিশেষজ্ঞ, তাদের মধ্যে ইমন কল্যাণ লাহিড়ীকে আমি নেওয়ার চেষ্টা করছি। দর্শক একটু ওয়েট করুন। আহ হ্যাঁ, পেয়ে গেছে। আমি একটু জানবো ওনার কাছ থেকে যে ওনারা কি ভাবছেন, ওনারা ওনারা তো এইসব নিয়ে অনেক চর্চা করেন। ইমনবাবু, আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে প্রথম। আর যেটা আমি জানতে চাই সেটা হচ্ছে যে আপনি কি বুঝছেন বলুন তো, আমাদের মনেই তো এত সব প্রশ্ন জাগছে যে এটা কি করছেন ডোনাল্ড ট্রাম্প, যা তা করছেন, যা তা বলছেন, কোথাও কোথাও মনে হচ্ছে যে ভারতকে এত ছোট করছেন কেন? তো ভারত ভারতের তাহলে কি বা করা উচিত, কি মনে হয় আপনার?
প্রাথমিকভাবে এটা মনে রাখতে হবে, আন্তর্জাতিক সম্পর্কে কেউ স্থায়ী বন্ধু হয় না, এবং যেহেতু কোনো স্থায়ী বন্ধু হয় না, সেজন্য আমাদের কখনোই আমেরিকার উপরে ওভার ডিপেন্ডেন্সিটা দেখানোর প্রয়োজন ছিল না। একটা জিনিস স্পষ্ট যে আমাদের ছাব্বিশ জন নাগরিকের ওপর, সহনাগরিকের ওপর যে অত্যাচার হয়েছে, যেভাবে খুন করা হয়েছে, তারপরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতবর্ষ যে ব্যবস্থা নিয়েছিল, সেই ব্যবস্থাটার নেবার পরবর্তী সময় ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেন এবং হঠাৎ করে পরদিন সিজফায়ার হয়ে যায়। এটা কখনোই গ্রহণযোগ্য নয়, কেননা মার্কিন যুক্তরাষ্ট্রকে কখনোই ভারতবর্ষ বা দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে অতীতে আসতে দেওয়া হয়নি। একটা সময় ছিল যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিলেন এবং যখন নিক্সন ভারত পাকিস্তানের সমস্যা মেটাবার প্রচেষ্টা করেছিলেন, তখন কিন্তু স্পষ্ট বার্তা ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছিল যে আমেরিকা এখানে ঢুকবে না। আজকে ভারতবর্ষের এই প্রেক্ষাপটে বিদেশ নীতির ক্ষেত্রে ওভার ডিপেন্ডেন্সি অন আমেরিকা যেটা হয়েছে, সেটা কিন্তু কখনোই কাম্য ছিল না। এবং এটা মনে রাখতে হবে, একটা সাম্রাজ্যবাদী দেশ যারা পৃথিবীতে, সারা পৃথিবীতে যুদ্ধ বাঁধিয়ে রেখেছে, তারা ভারতবর্ষকে অ্যাডভাইস দেওয়ার কে? যদি মনে করে যে যুদ্ধ হবে না, ইসরায়েলকে অ্যাডভাইস দিক যে প্যালেস্টাইন বলে একটা দেশ পৃথিবীর মানচিত্র থেকেই উবে যাচ্ছে। যদি মনে করে রাশিয়াকে অ্যাডভাইস দিক যে যুদ্ধ থামাতে, ইউক্রেন রাশিয়াও খুব পারস্পরিক ঐতিহাসিকভাবে কাছাকাছি দুটি দেশ, তাহলে খালি খনিজ সম্পদ, খালি তেল, খালি অস্ত্র বিক্রি, এর উপর নির্ভরশীলতা যদি থাকে, তাহলে কিন্তু যে ইঙ্গিত, সেটা অতীতের যে আমরা আমেরিকান ফরেন পলিসি দেখেছি ওবামার আগে, সেটা কিন্তু আবার করে ফিরে আসছে। সেটাকে বলা হচ্ছে কন্টেনমেন্ট পলিসি অফ ইউএস। এরা সমস্ত কিছু গ্রাস করতে চাইছে। আজকে ডোনাল্ড ট্রাম্প যখন দেখছেন যে ভারতবর্ষের অর্থনীতি উন্নতি ঘটছে, ভারতবর্ষ কিছুদিনের মধ্যে আন্তর্জাতিক অর্থনীতির যে প্রেক্ষাপট তাতে একটা বড় ভূমিকা পালন করতে চলেছে, তখনই ডোনাল্ড ট্রাম্প মনে করছে যে ভারত যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে যায় তাহলে সেটা আমেরিকার পক্ষে ক্ষতিকারক, এবং ভারত এবং চীন যদি কাছাকাছি চলে আসে বাণিজ্য ক্ষেত্রে, সেটাও আমেরিকার পক্ষে ক্ষতিকারক। সুতরাং Donald Trump divide and rule policy আবার নতুন করে ফলো করছে। এটা পাশ্চাত্য চিন্তাধারার একটা ধারণা। তারা মনে করেছিল যে পাকিস্তানকে একটা সময় বাফার স্টেট বানাবে ইউনাইটেড কিংডম, তারা বানিয়েছিল দেশভাগের সময়, এবং পাকিস্তান ইন্ডিয়া ভাগ হয়েছিল। আজকে যখন এই প্রেক্ষাপট আবার ফিরে আসছে, পাকিস্তানকে তারা দীর্ঘদিন ধরে তাদের মাটিতে জঙ্গিদের আশ্রয় দিয়েছে এবং সেটা সমর্থন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আফগানিস্তানকে সরাসরি আফগানিস্তানের মাটি ব্যবহার করে আফগান মানুষকে এরকম অত্যাচারের মুখে ফেলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজকে বালুচিস্তানে যখন অত্যাচার হচ্ছে, তাদের মুখের যে অত্যাচারের কথা সেটা মার্কিন যুক্তরাষ্ট্র একবারও বলছে না। ডোনাল্ড ট্রাম্পের যে টুইট, তাতে একবারও সন্ত্রাসবাদীদের কথা ব্যক্ত করা হয়নি। আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে America pro America foreign policy নেওয়া ভারতবর্ষের রাষ্ট্রনীতির পক্ষে ভুল হবে।
তাহলে উপায় কি আছে? নেক্সট বিকল্প কি হবে?
বিকল্প দেখুন, বিকল্প আন্তর্জাতিক যে ক্ষেত্র, সেখানে আমরা যদি ইতিহাস দেখি তাহলে রাষ্ট্রকে প্রথমে নিজেদের মধ্যে ইউনাইটেড হতে হবে। গান্ধীরও একটা তত্ত্ব আছে যে স্বরাজ্যের যে ধারণা, আমার দেশ, এই জায়গায় নিজেরা একত্রিত হবার প্রয়োজন। এবং বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে যদি আমরা লোকাল অর্থনীতি অর্থাৎ ন্যাশনালিস্ট যে ক্যাপিটাল আছে সেখানে ইনভেস্ট করি, সেটা অনেক বেশি কার্যকর হবে। আজকে হয়তো শেয়ার মার্কেট পড়ছে, শেয়ার মার্কেটের এরকম ধস নামছে, কিন্তু মনে রাখতে হবে যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, পাঁচজন সিকিউরিটি কাউন্সিলের মেম্বার ভারতবর্ষে এসেছিলেন যে সারা পৃথিবী যখন সোয়েড হয়ে যাচ্ছে অর্থনৈতিক ভাবে, তখন ভারতবর্ষের অর্থনীতি কিন্তু একেবারে ইনট্যাক্ট ছিল। তারা ভেবেছিল অর্থনীতি কিভাবে বাঁচানো হয়েছিল। আমার মনে হয় আবার নতুন করে ন্যাশনালাইজ সেক্টর এবং বিশেষ করে ভারতীয় যে পুঁজি, সেটার কিন্তু গ্রহণযোগ্যতা বাড়ানো দরকার এবং ভারতীয়রা যাতে ভারতীয় কোম্পানিতে ইনভেস্ট করে সেটাও খুব ইম্পর্টেন্ট। আমরা অতীতেও দেখেছি নাইনটিন নাইনটি সেভেনে যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছিল মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায়, যখন মানুষ এক ব্যাগ টাকা নিয়ে এক কিলো নুন কিনতে যেত, তখন কিন্তু মাহাথির বিন মোহাম্মদ একা লড়াই করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। তারা কিন্তু কখনোই কোনো মতেই ডাব্লিউটিও রেজিম মেনে নেয়নি। আজকে এই মুহূর্তে ভারতবর্ষকে তার নিজের অর্থনৈতিক ব্যবস্থা, তার নিজের যে পুঁজি, সেটাকে ব্যবহার করতে হবে। প্রতিটি দেশ যদি ভারতবর্ষের মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু কোনো মতেই কোনোভাবেই সম্পর্ক এইভাবে রাখাটা ঠিক হবে না, তারা বিশ্বাসযোগ্য দেশ কোনোদিনই ছিল না। আমার মনে হয় যে চীনের সঙ্গে সম্পর্ক রাখুক, রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখুক, চীনের সঙ্গে আমাদের ঐতিহাসিক অনেক রকম সম্পর্ক অতীতে ছিল। যদি আজকে আমরা এশিয়ান জায়ান্ট বা এশিয়ার দেশগুলো একা হতে একক হতে পারি, একসাথে থাকতে পারি, তাহলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই এশিয়া মহাদেশে অন্তত কিছু করতে পারবেন না। কারণ এশিয়ার যা জনসংখ্যা, এশিয়ার যা ধনসম্পদ, এশিয়ার যা ন্যাচারাল রিসোর্সেস, এশিয়ার যা হিউম্যান রিসোর্সেস সবকিছু নিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে না। সুতরাং আমাদের নতুন করে ভাবা দরকার যে আমরা যাতে আমাদের নেবারহুড পলিসি আছে, এক্সটেন্ডেড নেবারহুড পলিসি আছে, আমরা যাতে এক্সটেন্ডেড নেবারহুড পলিসি, নেবারহুড পলিসিটাকে আরো ইনট্যাক্ট করি। আমাদের যে পলিসি নেই তা নয়, আমাদের লুক ইস্ট পলিসি ছিল, সেটা অ্যাক্ট ইস্ট পলিসি হয়েছে, আমাদের লুক ওয়েস্ট পলিসি আছে, আমাদের নেবারহুড পলিসি আছে। আমরা প্রতিবেশীদের সঙ্গে প্রথমে জোটটা করি, তারপরে আমরা বুঝবো যে পুঁজিবাদী, চরম পুঁজিবাদী যারা মানুষের রক্তের বিনিময়ে টাকা রোজগার করে, সেই দেশের সঙ্গে সম্পর্ক রাখাটা এই বা ওর ওভার ডিপেন্ডেন্সিটা আমার মনে হয় না এই মুহূর্তে ঠিক।
কিন্তু আপনি প্রতিবেশী বলছেন বটে, কিন্তু প্রতিবেশী আহ চীনের কথা আপনি বলছেন, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কি ভালো হওয়া সম্ভব? কারণ এ তো ল্যান্ড কন্ট্রোভার্সি আছে, মাঝখানে নামকরণ নিয়ে একটা সমস্যা দেখছিলাম, এটা কি সম্ভব আমেরিকাকে মানে ছেঁটে ফেলে চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করা?
দেখুন, চীন তো সরাসরি যুদ্ধ করেছিল বাষট্টি সালে, এবং সরাসরি যুদ্ধের পর তারা চলেও গেছিল। এবং আমরা আমরা জানি যে ঐতিহাসিকগতভাবে চীন, চীনের উপায় কি ছিল? চীন পাকিস্তানকে সমর্থন করেছিল, একটা দীর্ঘদিন ধরে সমর্থন করেছে, কিন্তু চীন কিন্তু পাকিস্তানের বাজার পাবে না সেই অর্থে। আজকে চীন এবং ভারত যদি ব্যবসা করে, আজকে পর্যন্ত কিন্তু চীনের সঙ্গে আমাদের যে ব্যবসায়িক আদান প্রদান, যে ট্রেড রিলেশন, এটা কিন্তু যথেষ্ট স্ট্রং, এটা আমরা ডিনাই করতে পারি না। এবং চীনের যে প্রোডাকশন ইউনিট, ভারতবর্ষের যে চাহিদা, সেটা কিন্তু মেটাতে পারে, তারা প্রোডাকশনটাকে খুব স্ট্রংলি দেখে। একই সঙ্গে ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, ভারতবর্ষের যে ইংরেজি বা অন্যান্য ভাষার শিক্ষা ব্যবস্থা যেটা ইন্টারন্যাশনালাইজ আমরা করি, বহু টিচার, বহু কিছু আমরা চীনকে দিই, ভারতবর্ষের অনেক কিছু রিসোর্স আছে চীনকে দেওয়ার মতো। সুতরাং চীন এবং ভারতের এই যে ঐতিহাসিক, যদি আমি ধর্মের ক্ষেত্রেও বলি, বৌদ্ধ ধর্মের আদান প্রদান, ফাইয়েন অতীত থেকে শুরু করে আজ পর্যন্ত আছে, এবং রবীন্দ্রনাথের যে প্রেক্ষাপট সেখানেও কিন্তু আছে। চীন ছাড়াও আছে সাউথ কোরিয়া। আজকে শুধুমাত্র আমেরিকান দ্রব্যের ওপর আমাদের ভরসা করার কোনো প্রয়োজন নেই। সাউথ কোরিয়া যেটা অনেক সময় যে এই ইস্ট যে জাগবে, এটা কিন্তু রবীন্দ্রনাথ অনেকদিন আগে সফট ডিপ্লোমেসির কথা বলে গেছেন। আজকে কোরিয়ান ডিপ্লোমেসিটা খুব স্ট্রং। আজকে কোরিয়ার সঙ্গে আমরা যোগাযোগ যদি রাখি, আমরা যদি মালয়েশিয়ার সঙ্গে যোগাযোগ রাখি, ইন্দোনেশিয়ার সঙ্গে যোগাযোগ রাখি, মালয়েশিয়া একটা সময় কিন্তু খালি টিন আর রাবার ইন্ডাস্ট্রির ওপর বেঁচে ছিল, আজকে মালয়েশিয়া অন্যতম গ্রুমিং ইন্ডাস্ট্রি এই বা দেশ, ইকোনমিক ইকোনমিক্যালি উন্নত দেশ। আমরা আমাদের দিকটা যদি সামলে নিই, আমরা যদি অ্যাক্টিভ পলিসিটাকে খুব স্ট্রংলি ভাবি, এমনকি একটা সময় তো কথা হয়েছিল K to K, Kunming to Kolkata trade relations, আমরা এগুলোতে যদি ইনভেস্ট করি, আমার মনে হয় এশীয় মহাদেশের মানুষের পক্ষে এটা ভালো হবে। আফ্রিকা কিন্তু এখনো উঠে দাঁড়াতে পারছে না, যেভাবে ইম্পেরিয়ালিস্টের আক্রমণ আফ্রিকার সঙ্গে হচ্ছে, এখনো করছে। তারা জাতিকে মেরে, জনগোষ্ঠীকে মেরে তারা তেল বার করার চেষ্টা করছে, খনিজ পদার্থ বার করার চেষ্টা করছে। এমনকি ইউক্রেনের যে রাষ্ট্রপ্রধান তাকে ডেকে, যে জেলেনস্কিকে ডেকে যে যে ভাষায় ট্রাম্প কথা বলেছে এবং তিনি মানেননি, এটা খুব সম্মানজনক এবং এখানে সমর্থন জানানো উচিত। এই ধরনের ব্যবস্থা একটি সার্বভৌমত্ব দেশের ওপর করা যায় না। পৃথিবীর সম্পদ সবার, সবার এতে সমান অধিকার আছে।
না, আমি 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 জানতে চাইছি ইমনকল্যাণ বাবু, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক থাকলে সেটা সব থেকে বেটার এবং এত বড় ইকোনমি যে দেশে রয়েছে, কিন্তু আমি ওদের আগ্রাসী যে ব্যাপারটা, এই যে আমাদের জায়গা দখল করে নেওয়া যে কন্ট্রোভার্সি আছে সেটা ভুলে, যেমন পিওকে নিয়ে আমরা পাকিস্তানের সঙ্গে যথেষ্টই একটা মানে ডিস্টেন্স মেনটেন করে চলা চলার চেষ্টা করি, তো সেই একইভাবে তো ল্যান্ড সমস্যা তো রয়ে গেছে, সেটা কি সম্ভব সেটাকে ওভারকাম করে আমরা মানে অন্য কোনো ভাবে অন্য ভাবনা থেকে সম্পর্কে যাওয়া আমেরিকাকে আটকানোর জন্য?
আমেরিকার একা অধিকার থাকবে। ফর্টি ফর্টি সেভেনের পর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের ওপরে চীন বাষট্টি সালে যুদ্ধ করেছিল ঠিকই, পরবর্তীকালে কিন্তু তেমন বড় যুদ্ধ বা হুমকি চীন দেয়নি। ল্যান্ড নিয়ে প্রবলেম আছে এবং এই দুটো দেশের সঙ্গে সম্পর্ক কিন্তু সেটা মিটে যাচ্ছে, কিন্তু বারবার ডোকলামের সমস্যাও কিন্তু মিটে গেছে, যে তারা কিন্তু শেষে সরে গেছে। অর্থাৎ অর্থনৈতিকভাবে চীন নিজেকে যেমন দুর্বল করবে না, ঠিক তেমনি ভারত অর্থনৈতিকভাবে দুর্বল করতে পারে না। একশো চল্লিশ কোটি দেশ, আমরা কার সঙ্গে ট্রেডটা করব? আমেরিকান যে টেকনোলজি, সেই টেকনোলজি ভারতবর্ষে বার করা যেতে পারে। এবং আজকে কিন্তু সাউথ কোরিয়ার মতো দেশ প্রচুর প্রোডাকশন করছে এবং ইনফিল্ট্রেশন আমরা কেন, এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো একটি দেশে আজকে কোনো কিছু প্রোডাক্ট তৈরি হয় না, অ্যাসেম্বলিটা অ্যাসেম্বল করা হয় একটা জিনিসকে সমস্ত দেশে। কোথাও মালয়েশিয়াতে কিছু ইউনিট হচ্ছে, ইন্দোনেশিয়া কিছু ইউনিট হচ্ছে, যেখানে কস্ট কম সেখানেই প্রোডাকশনটা করা হয়। এবং এই যে মানুষের চাহিদা, এই চাহিদাটা তো পূরণ করতে হবে। এটা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের চাহিদা পূরণ করতে পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের অস্ত্র ছাড়া কিছু দেবেন না। মার্কিন যুক্তরাষ্ট্র আর অ্যাপেলের মতো কোম্পানি, যেটা ট্রাম্প বলেছে, অ্যাপেল কোথায় ব্যবসা করবে? অ্যাপেলের ব্যবসা করার মতো জায়গা, বড় মার্কেট কোথায় পাবে? আজকে যদি অ্যাপেল ভারতবর্ষে ব্যবসা না করে তাহলে মার্কিন অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তো এটাও বুঝতে হবে যে এরকম হুমকি ধমকি চমকি দিয়ে যে যে যারা কর্পোরেট তাদেরও যে সমর্থন আহ এই ট্রাম্প পাবে সেটা আমার মনে হয় না।
না পাবে না। এবং আমি তো দেখছিলাম যে অ্যাপেলের যিনি রয়েছেন তিনিও বলেছেন এইসব আমরা শুনবো না, ভারতীয় আমাদের উৎপাদন হবে বলেছেন। আমি শেষ প্রশ্ন আপনাকে আপনার কাছে রাখতে চাই, তার মানে আপনি কি এটা কোথাও বলছেন যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়তো কিছু কেমন আছে, কিন্তু তার থেকেও আমেরিকাকে আটকাতে গেলে দরকার হলে দুজনে আমরা এক হব দুই দেশের উন্নতির স্বার্থে, সেই অ্যাঙ্গেলে আপনি বলছেন যে এই যে ইন্টারনাল কন্ট্রোভার্সি সেটাকে এড়িয়ে দুই দেশের মানে চুক্তিবদ্ধ হওয়াটা জরুরি ফর মানে ব্রড সেন্স এশিয়াকে ডেভেলপ করা বা ওই আমেরিকার মতো শক্তিকে আটকানোর জন্য, আপনি বলছেন সেটা?
একদমই। এশিয়া মহাদেশে যদি সংঘবদ্ধ থাকতে হয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে আগে একজোট হতে হবে। আমরা ক্ষমতাবান একশো চল্লিশ কোটির দেশের যথেষ্ট ক্ষমতাবান রাষ্ট্র ভারতবর্ষ, কিন্তু চীনের সঙ্গে আমাদের ঐতিহাসিক ঐতিহ্য বা সংস্কার বা একটা যোগাযোগ আছে, এটা কখনো ভুললে চলবে না। সেখানে কখনো ধর্মের ক্ষেত্র দিয়ে, কখনো রবীন্দ্রনাথের ক্ষেত্র দিয়ে, কখনো কালচারের ক্ষেত্র দিয়ে, এটা কখনোই ভুললে চলবে না। সুতরাং এই যে এই যে এই যে টেরিটরি, এইখানে দ্বন্দ্বটা তো নিশ্চয়ই থাকবে ইন্টারন্যাশনাল রিলেশনসে। দুই ভাই পাশাপাশি বাড়ি করলেও সেখানে দ্বন্দ্ব থাকে, কিন্তু আমেরিকার সঙ্গে যদি আমরা খুব
মানে বাইরের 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 শত্রু লড়তে গেলে দুই ভাই আমরা এক হয়ে যাবো, এটা বলতে চাইছেন?
একদম, আমার আমার মনে হয় এই জায়গায় আমাদের এক থাকাটা প্রয়োজন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন কন্যা লাহেরি, আপনি একটা ব্যাখ্যা দিলেন। দেখা যাক সাধারণ মানুষের কি মতামত, নিশ্চয়ই আমরা জানবো। অসংখ্য ধন্যবাদ অনলাইনে থাকার জন্য।
নমস্কার।
দর্শক শুনলেন, একটা ব্যাখ্যা এলো, যেটা মূল বুঝলাম সেটা হচ্ছে যে মানে দুই দেশের মধ্যে কিছু প্রবলেম আছে, কিন্তু বহির্শত্রু এই মুহূর্তে আমেরিকা, ওরা যেভাবে ভারতকে পেতে চাইছে বা তাদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে, সেটাকে রুখতে গেলে কখনো কখনো পলিসি চেঞ্জ করতে হয়, নিজেদের মধ্যে দ্বন্দ্বটা খানিকটা দূরে ঠেলে এক হতে হয়, সেটাই বলার চেষ্টা করেছেন। অর্থাৎ ভারতের যে ফরেন পলিসি সেটার মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন, সেটাই কার্যত বললেন ইমনকল্যাণ লাহিড়ী। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।